السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين. رواه مسلم. শ্রদ্ধেয় সম্মানীয় দর্শক মণ্ডলী, মুসলিম ভাই, বাবাজি ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা এবং দয়ার ফলে আমরা দ্বীন ইসলামের মতো সুন্দর একটি জীবন ব্যবস্থা পেয়েছি এবং সেই সাথে আরও বড় ভাগ্যের ব্যাপার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে শেষ নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। এই দিক দিয়ে যদি দেখা যায় তাহলে একটা বড় নিয়ামত আমরা পেয়েছি আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটি হচ্ছে ফাহমে দ্বীন, অর্থাৎ আমরা দ্বীন ইসলামকে জানতে পেরেছি। দ্বীন ইসলামের বোধ শক্তি, দ্বীন ইসলামকে বোঝা এবং দ্বীন ইসলামকে জানার একটা সুযোগ পেয়েছি, যেটা বড় আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। সহিহ মুসলিমের হাদিস নম্বর এক হাজার সাঁইত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তির সাথে কল্যাণকর কিছু কাজ করার ইচ্ছা পোষণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যক্তিকে দ্বীনের বোধ শক্তি দান করেন। দ্বীন ইসলামকে জানা, বোঝা এবং সেই মোতাবেক জীবন পরিচালনা করা, সেই মোতাবেক জীবনযাপন করা, এটি আল্লাহ রাব্বুল আলামিনের বড় একটি নিয়ামত। সম্মানিত দর্শক, একটা বিষয় আমরা ভাবি, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তির সাথে কল্যাণকর কিছু কাজ করার ইচ্ছা পোষণ করেন, আল্লাহ তাআলা চাইছেন কারো কিছু কল্যাণ করতে, আর এটা আল্লাহ তাআলার চাওয়া। আর আল্লাহ তাআলা যখন চেয়েছেন, আল্লাহ তাআলা কারো সাথে কল্যাণকর কিছু কাজ করার ইচ্ছা পোষণ করেছেন, তখন তাকে দ্বীন ইসলামের জ্ঞান দান করছেন, তাকে দ্বীন ইসলামের বোধ শক্তি, বুঝ, চিন্তাধারা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিচ্ছেন। এটা কত বড়।